লিটন দাস যে প্রতিভার মান নিয়ে বাংলাদেশ ক্রিকেটে এসেছেন তার কিছু দেখাতে পারেননি। ধারাবাহিক পারফরম্যান্সের কারণে তাকে নিয়ে কম কথা হচ্ছে না। একাধিক বিশ্বকাপ খেলেও খুব একটা উজ্জ্বল পারফর্ম করছেন না লিটন। আরও একটি টি টোয়েন্টি বিশ্বকাপ যখন দুয়ারে কড়া নাড়ছে, তখন লিটন নিজেও তা স্বীকার করেছেন। টাইগার কিপার ব্যাটার বলেছেন, নিজের মানের কাছাকাছি খেলতে পারেননি, আর তাই তো এবারে বিশ্বকাপকে ফাঁকের চোখ রাখছেন তিনি। ছাড়িয়ে যেতে চান আগের বিশ্বকাপগুলোর পারফরম্যান্সকে। লিটনকে এমন স্বপ্ন দেখতে হচ্ছে যখন তিনি বেশ বাজে ফর্মে আছেন। এবার শুধু ভালো খেলা নয়, সেঞ্চুরিতে চোখ রাখছেন লিটন। এটা সহজ কাজ না যে টি টোয়েন্টি সংস্করণে যাব আর একশো মেরে দিব। যদিও বিশ্ব ক্রিকেটে অন্যভাবে চলছে, আমি আইপিএলের কথা বলবো না, ফ্রাঞ্চাইজি ক্রিকেট পুরো ভিন্ন। আন্তর্জাতিক ক্রিকেটে যদি দেখেন বিশ্বকাপে একশো হয়, বড় জোর দু একজন করে টি টোয়েন্টি সংস্করণে। আমাদেরও সেই সুযোগ আছে, আমাদের টপ অর্ডার ব্যাটার খুবই ভালো। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিশ্বকাপ সামনে রেখে আয়োজন করা the Rin green story সিরিজের এবারে পর্বে ছিলেন লিটন। সেখানে নিজে বিশ্বকাপ পারফরমেন্স নিয়ে টাইগার কিপার ব্যাটার বলেন, আমি নিজে যে মানের খেলোয়াড়, যেমন পারফর্ম করা উচিত আমি সেটা করতে পারিনি।